Hello everyone, good morning. আজ হচ্ছে 3রা আগস্ট, আজ হচ্ছে আমার জীবনের একটা স্পেশাল ডে। তো দেখো সকাল সকাল চলে এসেছি ট্রেনের মধ্যে, তো যাচ্ছি হচ্ছে রানাঘাট। তো তারপর দেখো চলে এসেছি রানাঘাটে। কি কেন স্পেশাল ডে তার কারণটা বলছি। আজ হচ্ছে আমার বিবাহবার্ষিকী 6 বছর পূর্ণ হলো। তো তার জন্যই হাজব্যান্ড ছিল কাজের সোর্সে কলকাতার দিকে, তো তার সঙ্গেই দেখা করতে চলে এসেছি রানাঘাট। তো দেখো ও আমাকে একটা ফুলের তোড়া দিয়ে উইশ করলো আর আমি ওকে উইশ করলাম। আজকের এই দিনটা ছিল আমাদের দুজনের জন্য স্পেশাল, সেইভাবে কিছুই করা হয়নি, তবুও এই যে যেটুকু করেছি সেটুকু স্পেশাল। তো তারপর সেখান থেকে চলে এসেছি কিছু শপিং করতে। আর কি কি শপিং করেছি সেটা যদি দেখতে চাও তাহলে আমার চ্যানেলে গিয়ে অবশ্যই চ্যানেলটি চেক করো, সেখানে বড় ভিডিওটা দেওয়া থাকবে কি কি শপিং করেছি। তো তারপর সেখান থেকে বেরিয়ে চলে এসেছি বিরিয়ানির দোকানে। এখান থেকে আমরা বিরিয়ানি খেয়ে নিলাম। তো তারপর খাওয়া দাওয়া সেরে নিয়ে এখন চলে যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। তো তারপর দেখো এখন ট্রেনে বসে আছি, ট্রেন থেকে নেমে বাড়ির উদ্দেশ্যে রওনা হবো। তো ভিডিওটা এই পর্যন্তই তোমাদের।